নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু। আজকের অনুষ্ঠান যার, তার দীর্ঘদিনের অভিজ্ঞতা। এই মুহূর্তে television এর পর্দায় তাকে যারা দেখছেন, দীর্ঘ প্রায় আমাদের সঙ্গেই তাকে প্রায় প্রায় 3 দশকের কাছাকাছি সময় দেখছেন, অর্থাৎ 26-27 বছর ধরে তো দেখছেনই। এবং তার কর্মক্ষেত্রের এই যে তার পেশাগত জীবন, জ্যোতিষীয় যে পেশা, সেই পেশায় তার কেটে গেছে প্রায় 4টে দশক। এই মানুষটি আর কেউ নন, তিনি হচ্ছেন জ্যোতিষী অনন্যাদি। সকলের ভীষণ প্রিয় একজন মানুষ, যার কাছে আসলে অবলীলায় নিজের দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসা যায়। অনেক অনেক স্বাগত দিদিকে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। সঙ্গে আছে আমার ছোট্ট বোন তনুশ্রী।
অনেক ধন্যবাদ দিদি। এবারে আমরা আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে, প্রথমে যেটা আর কি আলোচনার জায়গা, গোচরের তো একটা বড় ভূমিকা রয়েছে এবং গোচরে যার কারোর হয়তো স্বভাবত চন্দ্র এক জায়গায় রয়েছে, বৃহস্পতি এক জায়গায় রয়েছে, রাহু এক জায়গায় রয়েছে, এক একজনের এক এক রকম রয়েছে।
মারাত্মক ভূমিকা, এক একজন আর এক এক জায়গায়।
কিন্তু গোচরে যখন কোনো একটা যোগ বা দোষ তৈরি হয়, সেটা সবার উপরেই কি প্রভাব ফেলে? এক নম্বর।
না না,
তার কারণ সামনে মনে হয় আপনি বলছিলেন যে গজকেশরী একটা যোগ তৈরি হবে,
এই যে গজকেশরী যোগ, চন্দ্র আর বৃহস্পতি এক জায়গায় থাকলে গজকেশরী যোগ হয় মানেই কি সবার? এটা নয়, আর সব জায়গায় হয় না। হ্যাঁ, তারপর আবার দেখতে হবে সেই গ্রহটা কতটা দুর্বল, কতটা সবল, কোনো মানে বাজে নক্ষত্রে কিনা, বা কোনো ডিগ্রিগত দিক থেকে, বা কোনো অশুভ নক্ষত্রের দ্বারা, বা কোনো মানে দুস্থানগত কিনা, এবার অনেক কিছু দেখার আছে। তবে তার মধ্যে দিয়ে মিথুনে তো বুধ বসেই আছে, আর 12ই অক্টোবর দীপাবলির আগে বৃহস্পতি বসেই আছে, এখানে চন্দ্র ঢুকে যাচ্ছে।
বৃহস্পতি বসে। আচ্ছা,
এই চন্দ্র ঢুকে যাওয়ার ফলে গজকিশোরী যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই গজকিশোরী যোগ সৃষ্টি হওয়ার জন্য মিথুন, কন্যা এবং বৃষ এরা বিরাট লাভবান হবে আর্থিক দিক থেকে। যাদের অর্থকড়ি আটকে ছিল, পাচ্ছিল না, সেই অর্থকড়ির জায়গাটা সে পেয়ে যাবে, সেই টাকা পয়সাগুলো। এবং নতুন করে যদি কিছু করে, মানে বিরাট একটা আর্থিক লাভের জায়গা। আর বৃহস্পতি তো শুভ গ্রহ, কাজেই সব কিছুতেই সে শুভ ফল দেবে, যে কোনো কিছুতে। ধরো কারুর পরীক্ষার রেজাল্ট বেরোলো, কারুর হয়তো কর্মক্ষেত্রে রেজাল্ট বেরোলো, কারুর হয়তো পারিবারিক অশান্তি ছিল, এই সময় কিন্তু এইগুলোকে মিটে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজেই এই এই রাশিদের বেশি ফল পাবে, কাজেই সেই জন্য। এবং আবার বৃহস্পতি 6 পঞ্চম নবম এবং পঞ্চম সপ্তম এবং নবমীর দৃষ্টি দেয়। এই নবমীর দৃষ্টি দেওয়ার জন্য এতেও ওই ঘরগুলোতেও ভালো ফল কিছু না কিছু পাবেই।
মানে মিথুন থেকে পঞ্চমের ঘর, সপ্তমের ঘর এবং নবমের ঘর,
হ্যাঁ, ওই ঘরগুলোও কিছু কিছু ভালো ফল পাবে। কাজে এইগুলো দেখতে হবে। কিন্তু এবার আমি অনন্যাদি বলেছে বলেই যে সবাই আমরা পেয়ে যাব এরকমটা হতে পারে না।
ছকের বিশ্লেষণটা ভীষণ ইম্পর্টেন্ট।
অবশ্যই ছকটা দেখাতে হবে, আর ছকটা দেখিয়েই দেখবেন দেখো তনুশ্রী, এক এক সময় দেখবে এক একটা মানুষ হঠাৎ করে লাভবান হয়ে গেল, হ্যাঁ, আবার এক এক সময় হঠাৎ করে লস হয়ে গেল। তার কারণটা কি? তার মানে সেই সময় গোচরে তার খারাপ গ্রহ ঢুকে গেছে, আর এই ঢোকার ফলেই তার খারাপ হয়ে গেল। আবার ভালো গ্রহটা ঢুকে যাওয়ার ফলে তার ভালো হয়ে গেল। এগুলো বুঝতে হবে। গোচর ফল মারাত্মক জিনিস। সেই জন্য আমার কাছে যারা দেখাতে আসে আমি গোচর ফলটাও দেখি, আর আমি সেই দেখেই সব কিছু বলে দিই।
আচ্ছা, এই যে দীপান্বিতা অমাবস্যা আসছে, এই প্রত্যেকটা অমাবস্যাকেই আপনি গুরুত্ব দেন ভীষণভাবে।
অবশ্যই অবশ্যই।
তো দীপান্বিতা অমাবস্যার আগেও তো কাজকর্ম,
এই দীপান্বিতার অমাবস্যায় যদি কাজ করা যায় মারাত্মক রকম কাজ হয়।
কি ধরনের সমস্যা?
দেখো, একটা পরকীয়ার সমস্যা তো থাকেই, সেটা আছেই। আবার ছেলে মেয়েরা যদি বাজে কোনো কোনো জায়গায় জড়িয়ে গেল, সেটা আছে। আবার পড়াশোনার ক্ষেত্রেও আছে। সর্বক্ষেত্রে এই সময়টা কাজ করাবার জন্য মারাত্মক পারিবারিক অশান্তি, হ্যাঁ, কারোর ব্যবসা ভালো যাচ্ছে না, এই সময় অর্থের কাজ খুব ভালো হবে।
অর্থের কাজ, মানে ব্যবসায় অর্থ আটকে রয়েছে, লগ্নি করেছিলেন, টাকাটা আটকে গেছে, কিংবা হ্যাঁ,
হ্যাঁ, যাদের ব্যবসা ভালো যাচ্ছে না তাদের ভালো যাবে যদি কাজ করে নিতে পারে।
তাহলে কি এখন যোগাযোগ করে নেবেন তারা?
অবশ্যই যাদের মনে হবে, আমি কাউকে জোর করে বলি না যে আপনি আমার কাছে আসুন, আমি এটা বলি না, কিন্তু হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর।
কিন্তু মানুষ এসে তো উপকার পান বলি তো আজকে প্রায় 42 বছর ধরে কাজ করছে।
দেখো তুমি কোথায় বোম্বে, কোথায় ইউএস থেকে লোক আমাকে দেখায়, কেন দেখায়? কানাডা থেকে লোক কেন আমাকে দেখায়? তারা কাজ পেয়েছে। আবার কিছু নতুন লোক আছে তারাও দেখায়, বলছে আপনার প্রোগ্রাম দেখে দেখে খুব ভালো লাগে, তাই জন্য ছুটিতে এসেছি, এইবার দেখাচ্ছি।
একদম। আপনারা যারা এই কালী পুজোর আগে চাইছেন যে দিদির কাছে কাজ করাতে, প্রথমেই বলবো বুকিং নাম্বারটা 7596853615, 7596853615 আপনারা ফোন করুন, ফোন করে কথা বলুন। আপনারা এই নাম্বারেই অ্যাপয়েন্টমেন্ট করতে হবে এবং এই নাম্বারে কিন্তু অনলাইন কনসালটেশনেরও নাম্বার। আর আগামী 13ই অক্টোবর পাচ্ছেন শেওড়াফুলি, 17ই অক্টোবর গড়িয়াহাট, এছাড়া অনলাইনে পেয়ে যাচ্ছেন কালী পুজোর আগে। কালী পুজোর পর 24শে অক্টোবর বোলপুর, 27শে অক্টোবর বারাসাত, 29শে অক্টোবর পাচ্ছেন হচ্ছে শ্যামবাজার, 30শে নভেম্বর পাবেন বহরমপুর, 4 নভেম্বর, 3রা নভেম্বর, 3 নভেম্বর পাচ্ছেন বহরমপুর, 4ঠা নভেম্বর পাচ্ছেন হচ্ছে কৃষ্ণনগর, 7ই নভেম্বর পাবেন শেওড়াফুলি, 13ই নভেম্বর খড়গপুর, 14ই নভেম্বর তমলুক এবং 17ই নভেম্বর পাবেন শিলিগুড়িতে। কালী পুজোর আগে আপনারা দুটো চেম্বার পাচ্ছেন এবং অনলাইন তো রয়েছে
অবশ্যই দুটো চেম্বার পাবেন, তারপরে আছে তো আছে অনলাইন তো প্রত্যেক দিন 4টে থেকে 7টা।
7টা। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো দিদি, আমি রিনা বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে একটু শুনতে চাই।
কোথা থেকে ফোন করেছেন?
দুয়ার বানারহাট থেকে বলছি।
কেমন আছেন? ওখানকার অঞ্চল তো শুনছি সব মানে খুব গন্ডগোল হয়েছে, মানে ভেসে গেছে,
এখানে তো বন্যার ভীষণ খারাপ অবস্থা, মানে বলার মতন না।
মানে আপনার
আমাদের ঘরেও প্রায় হাঁটুর উপরে জল উঠে গেছিল।
খুব খারাপ অবস্থা ডুয়ার্সের।
হ্যাঁ
খুব খারাপ অবস্থা।
তো অনুষ্ঠান দেখেন দিদির?
হ্যাঁ, দিদির অনুষ্ঠান দেখি, দিদির অনুষ্ঠান দেখতে খুব ভালো লাগে।
কেউ এসছিল আপনার জানাশুনো?
আমাদের পাশে এক দিদি গিয়েছিল তার মেয়ের বিয়ের জন্য।
হ্যাঁ,
তা শুনেছি যে বিয়ে ওনার কাছ রেমেডি নিয়েই নাকি বিয়েটা ঠিক হয়েছে।
আজকে কার সম্পর্কে জানবেন?
আজকে আমি আমার মেয়ের সম্পর্কে জানবো।
Date of birth.
মেয়ে 20 ডিসেম্বর
20
হ্যাঁ, 20 ডিসেম্বর।
2003,
সময়?
সময় সকাল 7:34,
সকাল 7:34।
কোথায় জন্ম?
শিলিগুড়িতে।
ধনু লগ্ন, তুলা রাশি, সেদিন ছিল শনিবার, আপনি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, শনিবার হয়েছে সেটা তো ঠিকই, তুলা রাশি সেটা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন, আপনি তাহলে জানেন। এইবার একটা একটা করে বলবো। মেয়ের কি কখনো মানে মাথায় কখনো রকম যন্ত্রণা, হ্যাঁ, এই চোখে চশমা, এগুলোর কোনো ব্যাপার হয়েছিল কখনো?
হ্যাঁ, চোখে চশমা আছে, ওর মাইগ্রেনের ব্যথা আছে।
এই চোখে চশমা আছে, হ্যাঁ, এই তো বলেই দিলাম, এটা প্রথমেই দেখেই এইটাই আমার চোখে পড়ে গেল। আচ্ছা, দ্বিতীয় কথা, একটা একটা করে আমি বলবো, আপনি উত্তর দেবেন। হ্যাঁ, হুম, আচ্ছা, যেটা দেখছি, হুম, এই ছক ইন্ডিকেট করে 1 2 3 4, এই ছক ইন্ডিকেট করে সায়েন্সও না, কমার্সও নয়, ও হলো, ও ইংলিশ সাবজেক্টটা ভালোবাসবে, ওইটাও নিতে পারে বা আর্টস নিয়ে পড়তে পারে, কোনটা বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে পড়ছে, ইংলিশে অনার্স নিয়েই পড়ছে।
আচ্ছা, তাহলে ঠিকই হলো। এইবার দ্বিতীয় নম্বর কথা আমি বলি যেটা, ও কিন্তু একটু অলস টাইপের।
একটু ঠিকই বলছে, ও ঘুমাতে খুব ভালোবাসে।
দেখেছো?
পরপর তো আপনার মানে মিলে যাচ্ছে।
এবং খুব অস্থিরতা ওর মধ্যে কাজ করে। ও কিন্তু যতটা পড়াশোনা করে পরীক্ষার খাতায় গিয়ে ততটা লিখে আসতে পারে না বাস্তবে।
এবার আপনি
হ্যাঁ সেটাই, ও মানে পড়ে খুব খাটে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে সব গুলিয়ে ফেলে।
হ্যাঁ, লিখে আসতে পারে না। আপনি যদি এই জায়গাটা ঠিক করেন না, তাহলে ওর নাম্বারটা বেড়ে যাবে।
হুম হুম
ওর মধ্যে কনফিডেন্সের অভাব,
হ্যাঁ।
হ্যাঁ, যেটা লিখবে সেটা না লিখে অন্যটা লিখে চলে আসে, ভয়, ওর মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
এবং ও চাইলে চাকরি চায়, চাকরি বাকরি করব, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু এই আমি চাইলেই তো হবে না,
একদম।
হবে না, কারণ ওর মধ্যে না একটা একাকিত্ব বোধ কাজ করে সবসময়, নিঃসঙ্গতা
আপনি মা, আপনি কতটা ফিল করেন?
হ্যাঁ সেটা ও তো খালি ভাবে কতদিনে আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজে একটা চাকরি করব, পয়সা কামাবো, এটাই আর কি ও সবসময় চিন্তা করে।
চিন্তা করে, কিন্তু সেটা করলে তো হবে না। ভালো থাকতে সবাই চায়, চাকরি বাকরি করতে সবাই চায়, কিন্তু তার তো একটা প্রিপারেশন থাকবে, তার তো একটা টার্গেট থাকবে যে আমি এই টার্গেটের জন্য আমাকে যা পরিশ্রম করতে হয় আমি করব।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ সেই তো।
কিন্তু সেটা করছে না।
হুম হুম।
সেটাও করে না। বলুক উনি, বলুন ভুল না ঠিক?
হুম। হ্যাঁ সেটাই। একটু অলস টাইপই আছে, পড়াশোনা ছাড়া খালি ঘুমোতে ভালোবাসে।
হ্যাঁ, এবং ও কিন্তু কোনো ছেলে ঘটিত ব্যাপারে জড়িয়ে যাবে বলে দিলাম, সেটাও একটু লক্ষ্য রাখবেন, বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
সেটা আপনার বাড়ি থেকে দক্ষিণ দিকে হবে,
ও।
আপনার দক্ষিণ দিকেই থাকে, খুব বেশি দূরে থাকে না, এটাও বলে দিলাম। লম্বা টম্বা ছেলেটা,
ও।
আপনার কি মনে হচ্ছে মেয়েকে দেখে কিছু সম্পর্কে জড়িয়ে পড়তে পারে?
না সেরকমও তো এখনো কিছু বুঝতে পারি না।
পারবেন, একটু ওয়েট করুন, পারবেন। <laughs> সব কিছু যদি বুঝে যান তাহলে তো হয়েই গেল। তাহলে আমাদের এটা আয়না, সব ধরলেই এক, নাহলে কি করে বলছি বাড়ি কাছে, দেখতে লম্বা, এগুলো কি করে বলছি, বুঝতে পেরেছেন?
একদম।
হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে থাকুন, ধন্যবাদ।
এবার আপনাকে যা বললাম, যদি মেয়েকে নিজের পায়ে দাঁড়াতে চান তাহলে এই জায়গাগুলো করবেন, আর নিজে দেখেই করুক বা আপনারাই দেন, একে জটক বিচার করে বিয়ে না দিলে বিবাহটা বিচ্ছেদ পরিণত হবে
বিবাহ দেওয়ার আগে সতর্ক হবেন এবং মেয়ের কর্মক্ষেত্রকে স্ট্রং করার জন্য আপনারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। আর আপনি তো থাকেন বানারহাটে, তো এখন তো সেখানে তো দিদির কোনো চেম্বার নেই, তো আপনি চাইলে অনলাইনে যোগাযোগ করতে পারেন।
না।
টেলিফোন নাম্বার যাচ্ছে, প্রতিদিন বিকাল 4টে থেকে 7টা কিন্তু অনলাইন কনসালটেন্সি হয়।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই সেটা আপনারা কথা বলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিয়ে অনলাইন করতে হবে,
আর রেমেডির কোনো সমস্যা নেই, রেমেডি হ্যাঁ ভাই, কোথায় কোথায় চলে যাচ্ছে রেমেডি
চলে যাবে একদম। আরেকটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো নমস্কার।
বলুন। হ্যাঁ
কে বলছেন, কোথা থেকে,
অনন্যাদিকেও নমস্কার। হ্যাঁ, আমি কল্যাণী থেকে বলছি, নদিয়া কল্যাণী।
আচ্ছা আচ্ছা,
কি নাম,
সুনন্দা গোস্বামী।
কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কে, আমার মেয়ের নামই সুনন্দা গোস্বামী।
আচ্ছা আচ্ছা, বলুন।
হ্যাঁ, ওই মেয়ের একটু বিয়ের ব্যাপারে একটু জানতে চাই।
হ্যাঁ, ওটা না বললেও চলতো, দিদি বলবেন আপনি
যে
হ্যাঁ,
কেন ফোন করেছেন। ডেট অফ বার্থ বলুন।
যেতে পাঠাচ্ছি 24/7/94।
24শে জুলাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
24/7/1994,
সময়
সময় সন্ধ্যা 7:40।
7টা।
40।
40।
কোথায় জন্ম?
কল্যাণীতে।
কুম্ভ লগ্ন মকর রাশি, আপনি জানেন সেদিন ছিল শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শনিবার না রবিবার দিদি।
দেখি দাঁড়ান, আমি হয়তো ভুল দেখেছি, দাঁড়ান।
24শে জুলাই 1900
হ্যাঁ রবিবার, রবিবার ছিল, ঠিকই আছে।
হুম।
আচ্ছা, কুম্ভ লগ্ন মকর রাশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্জিকাতে এটাই দেখেছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, এইবার বলি। ওনার মেয়ে খুব জেদি আছে, একটু জেদি টাইপের মেয়ে।
হ্যাঁ দিদি, এটা ঠিক বলেছেন।
হ্যাঁ সবই বলবো ঠিক, বলুন না আপনি, দাঁড়ান ধরুন। চোখ একটু কি ওর মাথায় সাইনাসের দোষ বা চশমা এই ধরনের আছে কিছু?
চশমা নেই, কিন্তু সাইনাসের দোষ আছে।
এই দেখেছ?
হুম।
আচ্ছা এইবার বলি, ওর যে কোনো কাজ না বড্ড ডিলে করে হয়, হবে, কোনো কাজ একবারে হতে চাইবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
দশমপতি যেটা আমি দেখতে পাচ্ছি, ওর কর্ম কিন্তু ওর মনের মতো কর্ম হবে না, কর্ম নিয়ে ও আনস্যাটিসফাইড থাকবে। হ্যাঁ সেটা সত্যি, ভুল বললাম না ঠিক বললাম বলুন?
হ্যাঁ হ্যাঁ। না না, ঠিকই বলেছেন, এই জন্য কোনো কাজ ও করতে পারছে না ঠিক করে।
করতে পারছে না।
দ্বিতীয় নম্বর কথা, আর বিয়ের জায়গাটা সেইটা আমি বলে দিচ্ছি, ওর বিয়ে নিয়ে কিন্তু আপনার মুশকিল আছে।
হুম।
এরও কিন্তু আমি আজকে যা দেখতে পাচ্ছি, যাদেরই বিয়ে হবে তাদেরই ডিভোর্সের জায়গা,
আরে বাবা,
এরও তাই।
ও।
সপ্তমপতি ষষ্ঠে থাকলেই ডিভোর্সের জায়গায় নিয়ে চলে যাবে।
হুম
সপ্তমপতি ষষ্ঠে
হ্যাঁ, এবং শুধু তাই না, ওর মানে মনের মতো হবে না স্বামী, ও এক টাইপের হবে, স্বামী হবে আরেক টাইপের। এই মেয়েটা কিন্তু ভালো, খারাপ না, মেয়েটা ভালো, কিন্তু আরেক টাইপের হবে, কিছু করার নেই।
অ্যাডজাস্ট করে।
আর অতএব আপনি এই
তারপরে বিয়ে দেওয়ার আগে
হুম
ক্যারিয়ারের জন্য আর জটক বিচার করে বিয়েটা অবশ্যই দেবেন। আপনার মেয়ে খুব স্ট্রেট কাট কথা বলে, যাকে যা বলে একদম মুখের ওপরে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এইটাই তো আমি সবসময় ভয় পাই এটা নিয়ে।
দেখে বলুন কোনটা তাহলে ভুল বললাম, এতগুলো যে বললাম। হ্যাঁ,
না না, ভুল বলেননি, সবই ঠিকই বলেছেন। আমি ওইটাই জিজ্ঞাসা করছি দিদি, যে ওর বিয়েটা কি আমি এই বছর দিতে পারবো?
তারপর
আমি এই নিয়ে খুব চিন্তিত রয়েছি।
তার জন্য তো যোগাযোগ করতে হবে দিদি। হ্যাঁ, আপনার বাড়ি থেকে কাছেই বিয়ে হবে, খুব একটা যে দূরে বিয়ে হবে তা না।
হুম হুম
আপনার বাড়ি থেকে পূর্ব দিকে অথবা উত্তর দিকে বিয়ে হবে, বুঝতে পেরেছেন?
হুম হুম
আর যার সঙ্গে বিয়ে হবে না সে দাম্ভিক টাইপের ছেলে, নিজেকে বিশাল ভাববে।
হুম। বাবা।
আর এটা তো সবাই মেনে নিতে পারে না, না সে নিজে যেটা ভালো মনে করবে সেটাই করবে।
এমনি এমনি ছেলে কি কাজের সঙ্গে যুক্ত থাকবে?
হ্যাঁ, আরে আগে আপনি
না, এরপরে তো জিজ্ঞাসা করবেন ছেলের বাড়ি কতলা হবে, বাড়ির কালার কি হবে, এরকম তো জিজ্ঞাসা করবেন।
না না, কি কি কাজের সঙ্গে যুক্ত থাকবে একটু জানলে একটু ভালো হতো।
কেন
ভালো হতো।
শুনুন, আগে বিয়েটা দেওয়ার ব্যবস্থাটা করুন, ঠিক জায়গায় দেওয়ার ব্যবস্থা করুন। দেখুন, আমি একটা লাক্সারিয়াস বিছনায় ঘুমালাম, বা বাড়িতে বিয়ে হলো, আমার ছেলেটা বিরাট টাকা রোজগার করে, কিন্তু আমি যখন রাত্রে ঘুমোচ্ছি আমার ঘুম হচ্ছে না, মেয়েকে পালিয়ে বাড়ি থেকে চলে আসতে হলো শ্বশুর বাড়ি থেকে। সেটা কি ভালো কথা কাম্য বলুন?
সেটাই আছি আর কি।
তাহলে এইটা আগে ভাবুন। আমি সবাইকে এই কথাটাই বলি,
আপনার নিজেরই প্রশ্ন করা উচিত।
হ্যাঁ, বয়স হয়ে যাচ্ছে, আমি দিতে পারছি।
আপনার
আপনি ইমিডিয়েট, আপনার তো কল্যাণী বাড়ি, আপনি যদি মনে হয় যে দেখাবেন অনলাইনেও পারেন, বা যদি তাড়াতাড়ি বিয়ে দিতে চান আপনার এই বছরই কিন্তু চেষ্টা করলে হয়ে যাবে, কিন্তু আপনি চেষ্টা না করলে হবে না।
কালী পুজোর আগে আপনারা যোগাযোগ করুন। আর কালী পুজোর আগে চেম্বার পাচ্ছেন হচ্ছে 13 তারিখ পাবেন শেওড়াফুলি, 17 তারিখ গড়িয়াহাট, তারপরে কালী পুজো এবং তারপরে 24 তারিখ থেকে আবার চেম্বার। 24 তারিখ রয়েছে বোলপুর, 27 তারিখ রয়েছে হচ্ছে বারাসাত, 29 তারিখ রয়েছে হচ্ছে শ্যামবাজার, 3রা নভেম্বর রয়েছে হচ্ছে বহরমপুর, 4ঠা নভেম্বর পাবেন হচ্ছে কৃষ্ণনগর এবং 7ই নভেম্বর পাচ্ছেন গড়িয়াহাট, 10ই নভেম্বর শেওড়াফুলি, 13ই নভেম্বর পাবেন খড়গপুর, 14ই নভেম্বর তমলুক এবং 17ই নভেম্বর শিলিগুড়ি। এবং অনলাইনেও একসঙ্গে সঙ্গে প্রতিদিন চলছে
অনলাইনেও যারা প্রচুর, প্রত্যেক দিনই তো আমার অনলাইন হয়, বহু দূর দূর কোথায় ই বলে বম্বে বলো, দিল্লি বলো, বিদেশ বলো, সব জায়গা থেকেই হচ্ছে অনলাইন।
অনলাইনে।
হ্যাঁ, কাজেই যারা মনে করবেন, দেখো একটা কথা তনুশ্রী, আমাকে ভালো থাকার কথা ভাবতে হবে।
একদম। আর একটাই হচ্ছে এই প্রতিকার তো আধ্যাত্মিক প্রতিকার, সুতরাং মন থেকে গ্রহণ করতে হবে, সেটা খাবারও।
হ্যাঁ, যদি হ্যাঁ যে কোনো কিছু তুমি যদি মন থেকে করো। হ্যাঁ, আমি সিম্পল একটা আমি বলি সবাইকে, ভাত করছি, সেই ভাতটাই হয়তো আমি অন্যমনস্ক হয়ে করলাম, আমার ভাতটা গলেই গেল, খেতে পারলো না কেউ, বা পুড়েই গেল কি, অথচ ভালো জিনিস বানানো পরের কথা। কাজে যা কিছু আমি করবো আমাকে মন থেকে করতে হবে, ভালোবেসে করতে হবে। আমার লোকে এত কাজ পায় কেন? আমি যেটুকু করি সবসময় ভাবি মানুষটা আমার কাছে চোখের জল নিয়ে এসছে, আমি যেন তাকে হাসি মুখ দিতে পারি, এইটা ভেবে কাজ করি বলেই। আর যতটা কাজ তারা দিয়ে যায় তার চাইতে বেশি কাজ তাদের করে দিই, যাতে পরের বার আমার কাছে না আসতে হয় এবং সে যেন ভালো থাকে।
বাহ,
আমি এইভাবে কাজ করে দিই। আমি বললাম এটা বাড়তি দিয়ে দিচ্ছে, কিন্তু আমি কিন্তু তার জন্য কিছু চার্জ করিনি, একদম। আমি যারা দেখছে তারা জানে আমি করে দিই এগুলো। কাজে সেই জন্য ভালোবেসে করি, কাজে এই ভালোবাসার দামটাও পাই কিন্তু আমি।
দীপান্বিতা অমাবস্যাকে এত গুরুত্ব দেওয়া হয় কেন?
দেখো, তন্ত্র মন্ত্র যাই বলো, এগুলো সব তো মায়ের আন্ডারে। হ্যাঁ, আর কালী আমাদের যে দশমহাবিদ্যা, তন্ত্রমতে কাজ করতে গেলে দশমহাবিদ্যার পুজো করতে হয়, তাহলে সেই দশমহাবিদ্যার প্রথম বিদ্যা হলো কালী।
কাজেই এই দিন যদি কাজ করা যায় তাহলে কিন্তু তার ফল মারাত্মক হয়। এটা একটা বিশেষ দিন, না তাকে পিছন ফিরে তাকাতে হয় না, একেবারে মিরাকেলের মতো কাজ হয় না।
তাকে আর পিছন ফিরে তাকাতে মানে কারোর হয়তো কর্ম হচ্ছে না, কর্মপ্রাপ্তিতে বাধা, আটকে গেছে কোনো একটা ইন্টারভিউ, তো সেটাও কি এখান থেকে
হুম হুম এবার তুমি দেখো, আর আমি তো সবসময় মানে না দেখে আন্তাবড়ি কাজ আমি করব না।
না?
আমি আগে ছকটা বিচার করব, কোথায় কি আছে আগে দেখে নেব, তারপরে কোনটা তন্ত্র মতে করব আর কোনটা জ্যোতিষী মতে করব, এটা দেখতে হয়। হ্যাঁ, আমি হুট করে একটা ওই সেই আন্তাবড়ি ইসের মতন ভর পড়ার মতন ব্যাপার বলেই মুখ থেকে বেরিয়ে গেল, এই হয়েছে ওই হয়েছে বলে আমি একটা কাজ করে ফেললাম, ওটা হবে না। আমার ছকটা দেখতে হবে, সেই ছকের কোন পজিশনে আমার কর্মের জায়গাটা আছে। হ্যাঁ, তা নাহলে এই যে বলছি এগুলো মিলছে কি করে, কারেক্ট হয়ে যাচ্ছে কেন হচ্ছে, এটা অঙ্ক, আমাকে দেখতে হবে।
একদমই।
কাজে সেইটা দেখেই যখনই আমি কাজটা করব, তাহলে দুটো মিলে কাজটা হয়ে গেল, তাতে কি হলো, কাজটা ভালো হয়ে গেল। সেই কারণে কাজটা হতে বাধ্য হয়। কাজেই আমি ওইভাবে কাজ করব না, আমি যেই আসুক আমার কাছে। এই আজকেই তো দুটো না তিনটে আছে অনলাইন, বাইরের থেকে, বম্বে একটা, একটা হলো ওটা কি বলে পোর্ট ব্লেয়ার, আর একটা হলো পাঞ্জাব।
বাহ,
বাড়িতে গিয়েই করতে হবে এগুলো, তা কালকেই দিয়ে রেখেছে। তাহলে এই যে এগুলো আমি এগুলো দেখে করি বলেই তো দেখে করব সেইভাবে, যে তার ছক না দেখে আমি করব না। তারা কাজ করাবে আমার থেকে, সবাই বলেই দিয়েছে যে দিদি, আর এরা কাজ পেয়েছে সেই জন্য আবারও করাচ্ছে।
আচ্ছা, মানে রিকল করছে।
হ্যাঁ হ্যাঁ, যে আপনি আমাকে বললাম, আমি তখন বললাম না দিদি আমি আগে জানিনি তো আপনি ছক না দেখে আমি কাজ করি না। তখন ঠিক আছে তাহলে অনলাইন করুন আমাদের। তাহলে এইভাবেই যদি কাজ করা যায়, কেউ যদি এইভাবে দেখে কাজ করে, এই যে বললাম যে পূর্ব দিকে থাকে পশ্চিম দিকে থাকে, তাহলে কি করে বললাম?
একদমই।
হ্যাঁ,
এত এত ছক দেখার অভিজ্ঞতা রয়েছে, এত লক্ষ লক্ষ মানুষের সঙ্গে তাদের দেখার অভিজ্ঞতা, বহু মানুষকে উপকার পাইয়ে দেওয়া, এটা তো একটা বিশাল ব্যাপার, এমনি তো কখনোই সম্ভব নয়।
এমনি তো হয় না।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি মঞ্জু সাহা বলছি,
কোথা থেকে মঞ্জু?
বহরমপুর থেকে।
বলুন।
ওই যে মেয়ের ব্যাপারে জানার জন্য। হুম।
বহরমপুরে তো প্রচুর মানুষ আমার থেকে রেমেডি নিয়েছে। বলুন।
হ্যাঁ, ওই যে আমার মেয়ে নিশা সাহা,
হ্যাঁ, ডেট অফ বার্থ
3রা ডিসেম্বর 2001।
2001,
হুম।
সময়টা
দুপুর 12:25।
কোথায় জন্ম?
রামপুরহাটে।
কুম্ভ লগ্ন মিথুন রাশি, আপনি জানেন?
হ্যাঁ জানি।
জানেন। 2001-এ জন্ম, তাই তো?
হ্যাঁ দিদি জানি।
ঠিক আছে।
সময়টা কম আমাদের।
হুম। আচ্ছা, প্রথমত আমি একটা একটা করে বলে যাব, আপনি খালি উত্তর দেবেন আমাকে। হ্যাঁ,
আচ্ছা।
এই মেয়েটাও কিন্তু সবসময় চায় আমি চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, এরম ধরনের একটা মেন্টালিটি এর মধ্যে কাজ করে। হ্যাঁ, কিন্তু এও একটু অলস আছে জানেন দিদি, কুড়ে আছে আপনার মেয়ে, সত্যি কথা বলবেন।
হুম হুম হুম
হ্যাঁ, এবং ও খুব টেনশন করে, যাকে যা কথা বলে মুখের ওপর একদম স্ট্রেট বলে ফেলবে। এর কিন্তু বিয়ের ঘর খালি, এর বিয়ে হওয়া বড় মুশকিল।
হুম
হ্যাঁ, আর বিয়ে হলেও, বিয়ে যদি হয়ও তাহলেও স্বামীর সাথে খুব একটা যে মানসিক মিল থাকবে, থাকবে না।
হুম হুম।
বিয়ে হয়েছে মেয়ের?
না দিদি, বিয়ে হয়নি।
এই যে দেখেছো?
বিয়ের চেষ্টা করছেন?
হ্যাঁ,
হ্যাঁ
চেষ্টা করছেন?
হ্যাঁ, বিয়ে দেবো, মানে এমনি যোগাযোগ করছি আর কি।
কিন্তু হচ্ছে না।
হচ্ছে না বলতে আমি এখনো মানে দেখাশোনা করিনি একটাও, মানে এমনি সন্ধান খোঁজ খবর নিই আর কি।
নিলে কি হবে, আপনি সন্ধান করুন না, পাবেন না।
তো সেরকম।
আপনার মনের মতো আপনি পাবেন না।
হুম।
কারণ এই, আরে তাছাড়া বিয়েও খুব দেরি করে, ওর যে কোনো কাজ দেরিতে হয়, ডিলে করে হয়। বলুক আপনি ভুল না ঠিক বলুন।
হ্যাঁ ঠিক দিদি। খুব।
হ্যাঁ, তাহলে বলতে হবে এই কথাগুলো, কাজেই ওর কাজ ডিলে করে হয়। হ্যাঁ, দ্বিতীয় কথা, 1 2 3 4 5, এও কিন্তু প্রেমের মধ্যে জড়াবে। এটা বাড়ির লোকরা জানুক বা না জানুক, সবসময় তো আর বলে না কেউ।
একদম। হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। দিদিকে ধন্যবাদ জানাবো, আর ধন্যবাদ অবশ্যই আপনাদের। অনুষ্ঠান দেখতে থাকবেন প্রতি বুধবার, প্রতি শনিবার এবং প্রত্যেক রোববারে। আজকে এই মুহূর্তে এই পর্যন্তই, নমস্কার।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।